হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ঋতু হোসাইনের জীবন সম্পর্কে। কে এই ঋতু হোসাইন, কি করেন, কোথায় থাকেন, তার বয়ফ্রেন্ড কে, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার বাসা কোথায়, তার বয়স কত, তিনি কিসে পড়াশোনা করছেন, সকল কিছু আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরব। এমনকি ঋতু হোসাইনের কিছু গোপন তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ঋতু হোসাইন এক নামে সবাই চিনে থাকেন। তার পাশাপাশি তার আরেকটা পরিচয়, তিনি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনের ছোট বোন ঋতু হোসাইন। তার পুরো নাম ঋতু হোসাইন, তবে সকলে তাকে ঋতু বলেই ডাকে। ঋতু হোসাইনের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো 7 মে 2007 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। ঋতু হোসাইনের জন্মস্থান, তার জন্মস্থান হলো ঢাকা মুন্সিগঞ্জ, এমনকি তিনি মুন্সিগঞ্জ জেলার মেয়ে। ঋতু হোসাইনের বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মোহাম্মদপুর থাকেন তার পরিবারের সাথে। ঋতু হোসাইন তিনি মূলত ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করেন। ঋতু হোসাইনের পেশা, তিনি পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, এমনকি টিকটকার। যদিও ঋতু হোসাইন তিনি প্রথম ইউটিউবের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন, এমনকি কন্টেন্ট তৈরি করেছেন প্রথম ইউটিউবে। তারপরে তিনি ফেসবুকে ভিডিও আপলোড করেন, তারপর তিনি টিকটকে তিনি সর্বশেষ প্ল্যাটফর্ম ছিল তার। যদিও ঋতু হোসাইনে কন্টেন্ট তৈরি করতেন, তার কন্টেন্টগুলো মোটো ভাইরাল, এমনকি কেউ চিনত না যদি তিনি রাকিব হোসেনের বোন না হতো। রাকিব হোসেনের প্রমোটের মাধ্যমে ঋতু হোসেনকে সকলে চিনে থাকেন। রাকিব হোসেনের কারণে, এমনকি রাকিব হোসেনের মাধ্যমে ঋতু হোসেনকে সকলে চিনে থাকেন, এমনকি জেনে থাকেন। এবার জানবো ঋতু হোসেনের রিলেশন স্ট্যাটাসের সম্পর্কে। ঋতু হোসেনের রিলেশন স্ট্যাটাসে রয়েছেন তিনি সিঙ্গেল, তবে তার একটি গুঞ্জন রয়েছেন। তাদের টিমের ইয়াসিন আর মিথিলা যখন কাজ করত তখন তার একটি সম্পর্ক ছিল, এমনকি সেই সম্পর্কের কথা ইয়াসিন আর মিথিলা জানতো। যেহেতু রাকিব হোসেনের টিমের সাথে ইয়াসিনের আর মিথিলার একটা দ্বন্দ্ব চলেছিল, এমনকি তারা আলাদা হয়ে গিয়েছে টিম থেকে। তারপর ইয়াসিন আর মিথিলা ঋতুর সব কিছু ফাঁস করে দিয়েছেন, ঋতুর ভয়েস কলগুলো সব কিছু ফাঁস করে দিয়েছিলেন তখন। যদিও ঋতু হোসাইন যে ছেলেটির সাথে সম্পর্ক করত সেই ছেলেটিকে সামনে না আনা পর্যন্ত কেউ চিনতে পারেনি সেই ছেলেটিকে, এমনকি ঋতু হোসাইন কোন ছেলেটির সাথে রিলেশন করেছিল। ঋতু হোসেনের শুধুমাত্র ভয়েস কলগুলো ভাইরাল হয়েছিল। অতএব ঋতু হোসাইনে যেহেতু প্রকাশ্যে নিয়ে আসেনি, তাহলে ধরে নিলাম বর্তমানে ঋতু হোসাইনে সিঙ্গেলই আছেন।
ঋতু হোসাইনের ভাই Rakib Hossain, তাদের টিমে যারা বর্তমানে কাজ করেন Rakib Hossain, রাকিব হোসাইনের ওয়াইফ Nusrat Jahan Ontora, Jibon Hossain, Joy Hossain, Ritu Hossain, তারা এই টিমে কাজ করে থাকেন। আর মিথিলা ইয়াসিন আগে ছিল, বর্তমানে তারা টিম থেকে আলাদা হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ঋতু হোসাইনকে ভালো লেগে থাকলে, এমনকি রাকিব হোসাইনের সাপোর্টার হয়ে থাকলে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।